আমি স্বর্ণচাপা ফুলটা খুঁজছিলাম, অনেকে ডিমান্ড ছিল এই ফুলের ফ্রেগ্রেন্স চাই, তো যেটা কাকার কাছে, মানে কাকাই আমাকে দিয়েছিল
আচ্ছা,
হুম।
ফুলটা।
স্বর্ণচাপা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সোনায় সোহাগা।
মানে সোনায় সোহাগা যাকে বলে।
স্বর্ণচাপার ফলন অত একটা ভালো পাইনি আমি কোথাও যে আমি তৈরি করব সেটা তো।
হুম।
আমার ডেলি দশটা।
এই ছাদটা ছ বছর পরে Green Friends কি সেরা মনে হচ্ছে?
গ্রিন ফ্রেন্ডসের মধ্যে মানে কলকাতার বুকে এইটাই আমার কাছে সেরা, এটা সেরা।
এইটা সেরা। ওরে কি দেখছেন আপনারা, তাই না? হ্যাঁ, চারতলা ছাদের উপরে, চারতলা ছাদের উপরে এই কর্মকাণ্ড করা হয়েছে। আপনারা Green Friends যারা দেখেন তারা মোটামুটি এইসবই দেখতে ভালোবাসেন, কারণ Green Friends মানে নতুন কিছু, আর নতুন কিছু না দেখাতে পারলে আমারও ভালো লাগে না। একদম সিম্পলি দু চার টাকার গ্রো ব্যাগে অল্প সামান্য কিছু মাটি দিয়ে আর এত দ্রুত, এত তাড়াতাড়ি এত সবজি ফলানো হয়েছে, যেটা আমরা এক একটা দেখছি আর অবাক হচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই এখান থেকে কিছু না কিছু শিখছি। একটা দুটো ভ্যারাইটি নয়, ভ্যারাইটির পর ভ্যারাইটি। ফলন দেখছেন, এই হচ্ছে ফলন। এখানে টমেটো গাছ, চেরি টমেটো গাছ পুরোপুরি রেডি, কোনোটা ফলন ধরেছে, কোনোটা ধরেনি। আর লঙ্কা গাছ, যে কটা লঙ্কা গাছ উপরে পাতা দেখলে কি হবে, ভিতরে কিন্তু সব লঙ্কা হয়ে আছে। একটু ভিতর দিকে দেখতে হবে। এক একটা লঙ্কার এক এক রকম জাত। এই লঙ্কার জাত কোথা থেকে নিয়ে আসা হয়েছে সেটাও আজকে এই ভিডিওতে বলবো। আর শুধু তাই নয়, এই লঙ্কা ছাড়াও এখানে যেমন করা হয়েছে ভিন্ন ধরনের জবা, জবা এখনও রিপোর্টিং করা হয়নি। আর প্রত্যেকটা জবাতে সুন্দর ফুল। আর আরও সুন্দর দেখতে গেলে এইটা দেখুন, এক একটা কুঁড়ির সাইজ দেখুন। আরও সুন্দর আর একটা দেখায় এইখানে। আর তার সঙ্গে করা আছে যেটা, সেটা হলো অ্যাডেনিয়াম। আর এই অ্যাডেনিয়াম, এই যে খোপ কাটা ডিজাইন সুন্দর অ্যাডেনিয়াম, আলাদাই আমাদের কাছে পাওনা। তার কারণ এই Green Friends ইউটিউব চ্যানেলে কিন্তু কোথায় পাওয়া যায় এই গাছের ভিডিও দিয়েছিলাম, দাদা নিজে গাড়ি নিয়ে গিয়ে সেখান থেকে কালেকশান করে এনেছে এক বছর আগে। আরও একটু জবা আমরা কটা দেখে নিই আগে। ট্রপিক্যাল জবা সিম্পলি মাটিতে করা হয়েছে। ট্রপিক্যাল জবা দেখুন মাটিতে করা হয়েছে। আর গাছের গ্রোথ দেখুন, গাছ কত মোটা হয়েছে দেখুন। ও, ওটা তো প্রচুর কুঁড়ি হয়ে আছে তাই না ওদিকেরটাতে?
ও প্রচুর ঘরে পুজোয় নেয় তো।
ওখানে জবা আজকে ফোটেনি, ওখানেও ভালো ভালো জবা আছে।
মোটামুটি দু মাস আড়াই মাস আগে করেছেন,
হ্যাঁ, এটা আড়াই মাস হবে।
আড়াই মাস হবে মোটামুটি।
হুম,
এই গ্রো ব্যাগগুলো কিনে সিম্পলি মিক্স খাবার বা এমনি মাটি তৈরি করে বসিয়ে দিই।
হ্যাঁ, মাটি তৈরি করে ফিফটি ফিফটি যেরকমভাবে, হ্যাঁ, মাটি আর ভার্মি আর বালি ওইভাবেই দেওয়া।
হ্যাঁ, মাটি ভার্মি বালি সমানভাবে।
হ্যাঁ, বালি আর হ্যাঁ, মানে ভার্মি বালি আর গোবর যদি মিক্স করি তাহলে ফিফটি হবে, তিনটে মিলে।
হুম, আচ্ছা, যেহেতু আপনি কনস্ট্রাকশন লাইনের লোক, রাখুন ওটা রেখে দিন, এবং আমাদেরকে অনেক আইডিয়াও দিতে পারবেন।
হুম
প্রথম ভিডিও যারা দেখেছেন তারা দাদাকে চিনতে পেরেছেন, দ্বিতীয় ভিডিও যারা দেখছেন দেখতে থাকুন। প্রথম ভিডিওতে যা দেখিয়েছি এই ভিডিওতেও কিছুটা হলেও দেখাবো। আমাদের কলকাতায় থাকতে গেলে আপনারা জানেন যে টিনের শেডটা প্রায় চল, প্রায় প্রায় বাড়িতে করে রেখেছে, কারণ প্রত্যেকটা মানুষের ধারণা ছাদ নষ্ট হবে, সেই জন্যই তো করে, সেটাই করে।
হুম, হ্যাঁ সেটাই,
এবারে এই টিনের শেড না দিয়ে যদি এই পলিকার্বনেট শেড ভালো করে লোক করে, ছাদ বাঁচবে, সবজি করা যাবে, ফলন করা যাবে, আরামসে করা যাবে।
তাতেও স্বাদ বাঁচবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামে আরামে করা যাবে। আর এইখানে আমার কনস্ট্রাকশন তো নিজের কনস্ট্রাকশন খুব ভালো আছে, এক নম্বর।
এই এই যে হুম হুম
দু নম্বর হচ্ছে এইটা আইপিএস ফ্লোরিং করা আছে ভালো করে, হ্যাঁ, তাতে অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
আর এর মধ্যে যদি আমি পিউ পেইন্ট দিয়ে দিই আরও ভালো হবে।
পিউ পেন,
হ্যাঁ, পেইন্ট যদি ছাদের এন্টায়ার এরিয়াতে দেওয়া যায়, হ্যাঁ, তাতে একদম লং লাইফ, হ্যাঁ চলবে।
আচ্ছা, লং লাইফ হয়ে যাবে। এবারে এবারে যেটা বলার, ধরুন এই এর যে চারা আপনি কিনে নিয়ে এসেছিলেন যখন, তখন এই শেডের তখন থেকে কি এই শেডের ভিতরেই আছে?
হুম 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 না, চারা তখন হয়, শেড তখন হয়নি।
আচ্ছা,
হ্যাঁ, শেডটা তার কিছুদিন পরে, মানে স্ট্রাকচার করা ছিল, এই শিটটা লাগিয়েছি এই মানে মাস দেড়েক বা দু মাস হবে শীটটা লাগিয়েছি।
হুম, আচ্ছা, মানে এই দু মাস ধরে এর ভিতরেই এগুলো আছে, তাতে হচ্ছে অসুবিধা নেই।
হুম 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 হ্যাঁ, না কোনো অসুবিধা নেই।
বাকি রেজাল্ট যেটা বুঝলেন এর ভিতরে করা যাবে।
অ্যাডেনিয়ামটাও আমার ওই বাইরে রেলিংয়ে ছিল অ্যাডেনিয়ামটা, সেগুলি আমি লাইন দিয়ে গুছিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেহেতু অ্যাডেনিয়াম শেডের তলায় থাকতে ভালোবাসে, সেই জন্য আমি শেডের তলায় নিয়ে এসেছি অ্যাডেনিয়াম।
হুম, আচ্ছা। এবং দিব্যি তো ফুল তো ভরে আছে সব গাছে।
হ্যাঁ, ভরে আছে। আর এ লঙ্কা,
এই এই একটা লঙ্কার জাত, এ একটা, আরো কিছু লঙ্কার জাত আছে, আমরা আরো দেখতে পাবো।
হ্যাঁ, তিন চার রকমের আছে।
তো এর বীজ এনেছিলেন না চারা?
এগুলি কিছু কিছু ঘরে যে লঙ্কা আনি তার বীজ, কিছু আছে চারা।
ঘরের?
বুলেট লঙ্কাগুলি চারা, ওই এখান থেকে বুলেট আর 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 একটা নিচের লঙ্কা আছে, ওর নামটা ভুলে, হ্যাঁ এই যে ঝুলে লঙ্কা, বুলেটটা আরও ছোটো আছে, মোটা মোটা। হ্যাঁ হ্যাঁ, ওগুলি চারা, ওই কাঠালিয়া থেকে এনেছি, ভাঙড় কাঠালিয়া।
আচ্ছা, এগুলো চারা। আচ্ছা, ভাঙড় কাঠালিয়া থেকে।
হ্যাঁ
আর এখানে যে কপির চারা, ওগুলো ভাঙড় ভাঙড় কাঠালিয়া থেকে আনা।
হ্যাঁ, ওই একই জায়গা, একই নার্সারি থেকে এনেছি।
আচ্ছা, আর যখন আমাদের সবজি রোয়া হয় তখন আপনিও তখনই গিয়ে নিয়ে এসেছেন টাইম অনুযায়ী।
হ্যাঁ, ও সিজন অনুযায়ী সব। এটা হচ্ছে চেরি টমেটো, আমার ঘরের দানা থেকে করা।
ঘরের দানাটা কিভাবে রেখেছিলেন একটু আইডিয়া করে?
গত বছর আমার প্রচুর চেরি টমেটো, পঁচিশটা গাছ ছিল, তো প্রচুর থোকা থোকা, আমার কাছে ফটোও আছে, দেখাতে পারবো।
হুম হুম
সেই চেরি টমেটোরই দানা পাঁচ ছটা চেরি রেখে দিয়েছিলাম, তার দানাটা ছিল, সেই দানা দিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেশি লাগাইনি, জায়গা কম তো, ওই জন্য বেশি লাগাইনি।
হুম, বেশি লাগাননি তাও তো, একটা দুটো তিনটে চারটে দশ বারোটা আছে আরামসে আপনার যা হবে।
হ্যাঁ, তাও দশ বারোটা আছে। হ্যাঁ আছে, ভালো।
এদিকে তো ফলছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের না, আমার বিলি অভ্যস্ত তো। হ্যাঁ, সব কাছাকাছি আত্মীয় স্বজন আছে, বাইরের লোক আছে, বন্ধুবান্ধব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু খেয়ে না, সবাইকে দিলেও ভালো লাগে, তাই তো?
হ্যাঁ, ভাল লাগে, আমার ভালো লাগে।
লঙ্কার চারা বসালেন, ঠিক আছে, লঙ্কার চারা বসালেন, একটু একটু বড় হচ্ছে, পাতা তো কুঁকড়ে যায়, সেক্ষেত্রে কি করেন?
হ্যাঁ হ্যাঁ, ওই বায়ো থ্রি জিরো থ্রি দিয়েছিলাম আমি।
বায়ো থ্রি জিরো থ্রি ওটা ব্যবহার করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কাকা তো এমনি অন্য সময় করা হয়েছে, মানে মানে প্রথম অবস্থায় বায়ো থ্রি জিরো থ্রি করেছিলাম, যখন এই সবে চারাটা এর মধ্যে বসিয়েছি, একটু ধরেছে, তারপরে করেছি।
আচ্ছা, আর কাকা টাকা করেছেন না? আচ্ছা, হুম, আচ্ছা
তারপরে কাকাও একবার দুবার করেছি,
আচ্ছা, কাকাও একবার দুবার করেছেন, কাটাপ্পাও করেছেন, লঙ্কা আর কিছু করেননি, আর পাতাও কোঁকড়ায়নি।
কাটাপ্পাও করেছি। হ্যাঁ করেছি। এই ফুল হওয়ার পরে কিছু করিনি, না না, পাতা ওই দু তিনটে গাছে টোটালের উপরে উপরে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, দু তিনটে গাছ কুকড়িয়েছে।
ট্রপিক্যাল জবা যেমন হচ্ছে, জবা গাছের গ্রোথও ভালো। এদের মাটি কিভাবে করেন? ওই একই সিস্টেম, মানে আলাদা কিছু নয়?
এ একই রকম মাটি, না না আলাদা কিছু রাখতে অসুবিধা তো।
হুম, এই টানা বৃষ্টিতে যে ভিজেছে
হ্যাঁ হ্যাঁ, পুরো ভিজেছে, সব ভিজেছে, না হয়নি এখন পর্যন্ত।
কোনো অসুবিধা নেই?
তো দুই একটা গাছের একটু ক্ষতি হয়েছে।
মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো জারবেরা।
দু একটা গাছের একটা ক্ষতি হয়েছে, তাই তো? হুম, ওটার কাছেই আসছে।
হুম
জারবেরা তো খুব সুন্দর ফলেছে।
হুম, জারবেরা ইয়েলোটা বর্ষায় ক্ষতি হয়েছে, ইয়েলো কালার ছিল আর একটা।
পুরনো, ধরুন পুরনো গাছ আপনার, এটা টানা বৃষ্টিতেই ছিল, সবসময় বৃষ্টিতে ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরনো। হ্যাঁ, সব সময় বৃষ্টিতেই ছিল। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এই জায়গায় ধরুন দেড় বছর ধরে আছে।
এই এর মধ্যে জায়গাও চেঞ্জ হয়নি।
হ্যাঁ না, জায়গা হচ্ছে অনেক গাছ হয়ে গেছে, দেখুন একটা একটা লাগিয়েছিলাম।
এ আচ্ছা, এদের কীটনাশক দিতে হয়?
এটা কীটনাশক লাগে না, না না না,
লাগে না, মানে দেননি, তাই তো? খাবার
খাবার তো ওই আপনার সুফলাটাই বেশি দেওয়া হয়, আর এই অন্য কিছু নয়। আর কি বলে মুভমিন একটা আছে না, হ্যাঁ পিজিআর, ওটা দু একবার মারা হয়েছে।
মোমোবিন, মোমোবিন। হুম, এখানে এখানে যে গাছগুলো দেখছি, এ জবা ধরুন একই সিস্টেমে তৈরি, আর জারবেরা একই মাটিতে প্রায় তৈরি।
হ্যাঁ, বা অনেক রকম মাটি করলে অসুবিধা হয় তো খুব, কন্ট্রোল করা, এটার মাটি ওই ওটা একরকম আইটেম করলে পরে সেখানে সুবিধা হয়, কিন্তু এখানে তো আমার অনেক রকম আইটেম, ওই রকম টগর আছে, সব কাটিং করেছি, তিন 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 চার রকমের টগর আছে, বড় বড় থোকা টগর ওই যে উপরে আছে, মিডিয়াম সাইজ, ছোট সাইজ সব আছে, কিন্তু মাটি এক।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টগরগুলো কাটিং করে দিয়েছেন। হুম, মাটি মোটামুটি এক, খাবারটা মাঝে মধ্যে চেঞ্জ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, খাবারটা এটা উনিশ বিশ হয়, কেন মিক্স খাবার এগুলিকে দিতে হয়, ওই যেটা সবজি তার মধ্যে লাগে না।
এ মিক্স খাবার দেন এদের? আচ্ছা, এদেরকে মিক্স খাবার একটু একটু দেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলিতে লাগে।
ডাল কাটিং করেন না?
ডাল করি, চারা করি তো।
আচ্ছা, কাটিং করে চারাও করেন।
হ্যাঁ হ্যাঁ, চারা নিচেও লাগানো আছে, এখানেও এই ওই যে ওই দুটো চারা করা, ওই যে টব দুটো, এই দাঁড়ান, এই যে এই এই গাছ, এই গাছ, এই যে এই ডাল কাটা।
হুম, আচ্ছা, এইখানে? ও আচ্ছা, এই গাছের ডাল কেটে চারা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ,
হুম
আর নীল জবা তো একটা গাছ ইয়ে ছিল, ইঁদুরে খেয়ে নিয়েছে, গাছটা ইঁদুরে খেয়ে ফেলে দিয়েছে, তার থেকে আমি এগারোটা চারা করেছি, আর সবগুলিতেই দারুণ ফুল এসছে।
হুম হুম, সেই গাছটা থেকে নীল জবাটা, নিচে যেগুলো দেখলাম পর পর সব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরপর আছে, ছাদেও আছে দুটো।
হ্যাঁ,
এইটা ব্রেসিল, এটা যে থাই খাবারগুলি বানানো হয় ঘরে, তখন এখানে ডাল নিয়ে যায়।
এটা কি গাছ করেন? আচ্ছা আচ্ছা, এখান থেকে ডাল নিয়ে তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গিয়ে খায় ওই।
এটা কি আমতলার ওইদিকে যে নার্সারির ভিডিওটা করেছিলাম সেইটারই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটারই, ওনারই এই গাছ, ওই ছোটোগুলি পঞ্চাশ টাকা করে তখন নিয়েছিল, আমি আটত্রিশটা গাছ এনেছিলাম, আর এইগুলির দামটা একটু বেশি, পাঁচশো টাকা মনে হয় নিয়েছিল।
আচ্ছা আচ্ছা, এক পিস পাঁচশো টাকা এইগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে নষ্ট হয় না, তাই না?
না নষ্ট হয়নি, এবং উনি যে পাঁচশো টাকা নিয়েছেন এর খরচা, খাটনি আছে, খরচা আছে।
হুম হুম হুম, যারা বোঝে তারা বোঝে, যারা বোঝে না তো কিছু করে যায়।
হুম হুম হুম।
চলুন ওই গলিটার দিকে একটু যাই। সকালে সকালে কখন আসেন?
এ দেখুন, আমি মোটামুটিভাবে এই ওষুধ দেওয়ার ব্যাপার থাকলে তাহলে সাতটার মধ্যে চলে আসি, আর ওষুধ দেওয়ার ব্যাপার না থাকলে আটটা সাড়ে আটটা হয়ে যায়।
আচ্ছা, আপনার নাম?
অপূর্ব তালুকদার।
বাগান করছেন কত বছর?
এই দু বছর হবে এই ডিসেম্বরে।
দু বছর হবে। মিলন উৎসবে পাওয়া,
হ্যাঁ, মিলন উৎসবে তো।
এটা পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আরও আছে সবেদা গাছ টাছ আরও আছে।
দিল দিলবার নার্সারি, দিলবার নার্সারি, এখানে ঠিকানা ফোন নম্বর সবই দেওয়া আছে।
হুম, দিলওয়ার,
থাই জাকিরানা।
এটাও মনে হয় দিলওয়ারের এক বছর আগের।
আচ্ছা, ওটাও দিলবারের।
হ্যাঁ, আগে পরের, আগে, হ্যাঁ আগে পরের হবে।
আচ্ছা, এক তার এক বছর আগে। এই এই যে প্লাস্টিকগুলো বাঁধা আছে, এগুলো কিন্তু খুলতে হবে, না হলে এখান থেকে কেটে যাবে।
হ্যাঁ, ওইটা খুলতে হবে, খোলা হয়নি।
মানে দর্শকদের জন্য বলছি যে সবার উপকার হবে, যারা প্লাস্টিক বাঁধাগুলো খুলে এমনি নর্মাল টেপ লাগিয়ে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। তারপরে উপরে সবেদা গাছ আছে দিলওয়ারের।
সবেদা গাছও করেন।
হ্যাঁ, এই দিলওয়ারের।
শরীর না, সবেদা গাছটা সাদিয়া নার্সারি, সাদিয়া নার্সারি।
ও সাদিয়া, হ্যাঁ সরি সরি,
শরীর মন ভালো থাকে, অবসর কাটাচ্ছেন এখানে।
খুব ভালো থাকে। হ্যাঁ,
সকাল আটটায় বাগানে আসেন, নামেন কটায়?
না আমি দেড়টা থেকে দুটো।
সব কিছু নিজে হাতে করার চেষ্টা করেন।
হ্যাঁ, চেষ্টা করে। ভারী হলে এক আধ দিন লোক নিয়ে নেই, তখন ভারী কাজগুলি, হ্যাঁ ওই তো তখন মাটি ছোটোখাটো হলে আমি করে নিই।
ভারী কাজ হলে বা ধরুন মাটি মেশাতে হবে, করে নেন। হ্যাঁ
বেশি মাটি যদি এখন দশ বস্তা বিশ বস্তা মাল গোডাউন থেকে বের করে করি, তাহলে আমি লেবার নিয়ে নিই।
হ্যাঁ। কতদিন কতক্ষণ সময় লাগে বাগা এই এ মোটামুটি এই একটা যখন আপনি একটা ইয়ে করছেন, সবজি বসাবেন বলে, আপ প্রিপারেশনটা কতদিন আগে থেকে নিতে হয়?
সবজি, এই সবজিতে খাটনিটা বেশি, টোটাল ওভারঅল খাটনিটা সবজি বেশি।
হুম
কেন ওই তিন মাস চার মাস পরে আবার চেঞ্জ করতে হয়, এ করতে হয়, হ্যাঁ এই জন্য।
হুম
তো মাটি তো চারা নিয়ে এসে ছোটো ভাঁড়ে চার ইঞ্চি পটে দিয়ে দিচ্ছি, তখনই এইগুলি তৈরি করে নিচ্ছি।
কিন্তু হুম
মাটি যেহেতু আমার তৈরি করা আছে, মাটি ওই গোডাউনে তৈরি করা আছে, এখনও বিশ বস্তা তৈরি করা আছে।
আচ্ছা, সবসময় তৈরি করা আছে, তাই তো? একদমই তাই।
হ্যাঁ, ও তাতে টাইকোডার্মাও মিশানো আছে।
বাড়ির লোক কোনটাতে খুশি হয় সবজি করলে?
বাড়ির লোক সবজি ফুল, ফুলটাই বেশি খুশি হয়।
ফুলটাই বেশি খুশি হয়?
হ্যাঁ হ্যাঁ,
কি বলেন! মানে আপনি তাহলে সবজি বেশি ফলাচ্ছেন, এই জন্য ফুলে বেশি খুশি হচ্ছে।
না না, ফুলটাতে ওই যে দু তিন ঘর নেয় তো ফুল, হ্যাঁ পুজো দেওয়ার জন্য।
আচ্ছা, পুজো দেওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য।
আর সবজি তো খুশি হয়,
কিন্তু এইরকম মাঠ তৈরি করে রেখেছেন।
সবজি তো খেয়ে পারে না, না।
হুম পুরো ফ্যামিলির মেম্বাররা আছে এখানে, সকলের সঙ্গে আমরা কথাও বলবো। আর যখন এই বাগানটা শুরু হচ্ছিল তখন কেমন মনে হচ্ছিল, আর আজকে এত ফলন কেমন মনে হয় দেখে?
আহ, নমস্কার, আমি সুমনা, আমার কাকার বাগান এটা।
হুম হুম
তো ইনিশিয়ালি যখন কাকাই স্টার্ট করেছিল বাগানটা, তো আমরা এতটা ভাবিনি যে এতটা সুন্দরভাবে কিছু হতে পারে।
হুম
মানে এটা মানে আগের বছর এক একরকম আহ, সবজি পেয়েছি, এই বছর আরেক রকম সবজি পাচ্ছি, ফল পাচ্ছি।
ঠিক তাই। হুম
তো এটা আনবিলিভেবল আমাদের কাছে, মানে অনেক বড় পাওয়া। কারণ সবজি আমরা ইউজুয়ালি বাজার থেকেই কিনে খাই, সবকিছু ঘরে পেয়ে যাচ্ছি, এটা অনেক বড় ব্যাপার আমাদের কাছে।
ঠিক তাই, ঠিক তাই। এবারে বাজার থেকে কেনা আর এখানে হচ্ছে কি, তারা কি কীটনাশক দিচ্ছে, আমরা কি দিচ্ছি, সেটা তো সম্পূর্ণ দেখতেও পাচ্ছি, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, এগুলো তো দেখাই যাচ্ছে, কারণ কাকাই যা করছে এখানে কাকাই নিজস্ব হাতে করে তৈরি করছে। মানে আহ, আমি অত ভালো ফর্মুলেশন জানি না এইসব ব্যাপারে, এটা উনি হয়তো এগুলো নিয়ে মানে আহ, ঘাটাঘাটি রিসার্চ করছে বলে উনি তৈরি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এইটার ফর্মুলেশন না জানলেও এখানকার ফুল কিন্তু সেখানে কিভাবে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
সেন্ট তৈরি করা হয় সেটা একটু ভেঙে বলুন একটু দেখি।
হ্যাঁ, ও
স্বর্ণচাপা।
হ্যাঁ, মানে হ্যাঁ, আমার brand name Creative Crafter, Instagram Facebook সব
স্বর্ণচাপা।
আচ্ছা আচ্ছা
জায়গাতেই আছে। তো আমি আট বছর হয়ে গেছে কাজ করছি।
আচ্ছা
ইউজুয়ালি যে কোনো ফ্লাওয়ার এক্সট্রাক্ট, ফ্রুট এক্সট্রাক্ট থেকে তৈরি করি।
হুম
তো আমি স্বর্ণচাপা ফুলটা খুঁজছিলাম, অনেকে ডিমান্ড ছিল এই ফুলের ফ্রেগ্রেন্স চাই, তো যেটা কাকার কাছে, মানে কাকাই আমাকে দিয়েছিল
আচ্ছা,
হুম,
ফুলটা।
স্বর্ণচাপা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সোনায় সোহাগা।
মানে সোনায় সোহাগা যাকে বলে।
স্বর্ণচাপার ফলন অত একটা ভালো পাইনি আমি কোথাও যে আমি তৈরি করব সেটা তো।
হুম
আমার ডেলি দশটা পনেরোটা করে হয়েছে,
হুম, ওই করে
ওই অরিজিনাল ওই গন্ধ থেকে গন্ধ
দিয়ে দিচ্ছি। সেম গন্ধ,
হ্যাঁ, একদম অরিজিনাল গন্ধ।
তৈরি করা হয়।
সেম গন্ধ।
বাহ,
এ তো এখন এ ইউজ করছে। হ্যাঁ,
সব ক্লায়েন্টরাও খুব হ্যাপি, কারণ আমার কাছে ন্যাচারাল জিনিসটা পাচ্ছে, কেমিক্যাল ফ্রি।
সেটাই,
তো হ্যাঁ, একদম স্ক্রিন ফ্রেন্ডলি।
স্কিনের কোনো ক্ষতি হয় না, প্রচুর ডিমান্ড আছে।
বাহ। আর আর স্বর্ণচাপা ছাড়া এই ছাদ থেকে আর কি ফুল গেছে
এই ছাদ থেকে গোলাপ পেয়েছি আমি, তারপর আম, ওই ফুলটা দি- দিলে কাকাই ছোট হল গার্ডেনিয়ার বোধ হয়,
গোলাপ, হ্যাঁ হ্যাঁ, ওই যে ও পাশে।
গার্ডেনে?
ওটা এখনো মানে কাজ চলছে, ওটা তৈরি হয়নি।
আচ্ছা,
এছাড়া বেসিল এগুলো আমি নিয়ে বেস নোট মিডল নোটে অ্যাড করে আমি তৈরি করি।
মা।
হ্যাঁ, আমার মা।
হুম,
<chuckles> অন্যরকম কাজ। দিদির সঙ্গে তো পরিচয় হয়েছে।
হুম।
হুম, এবার বলো তুমি।
দাদা পাশে জামাই, তাই তো?
হ্যাঁ,
আমার নাম সাগ্নিক।
এবং
সাগ্নিক মিত্র,
বাগান আছে ছাদে
আছে, হ্যাঁ, কিছু তো আছে,
কিছু, মানে দুশো আড়াইশো গাছ কিছু।
নিউ টাউনে, নিউ নিউ টাউনে।
অল্প বিস্তর আছে, বাট ওনার মতন তো অত টাইম দিতে পারি না।
আচ্ছা, হুম,
হ্যাঁ, ও তো টাইম দিতে পারে না, তো
হ্যাঁ
ব্যাস ব্যাস, বাগান আছে হচ্ছে, এটাই আমাদের কাছে বড় পাওনা।
আছে ওটা পুরো এক হাজার স্কোয়ার ফিট ছাদে।
এবং যখন ইউএসএ ছিল তখনও বাগান করতো।
হ্যাঁ, তখন ওখানেও বাগান ছিল, ওখানে আলু টালু ফলাতো তো
বাহ,
হ্যাঁ, রাইট।
ইউএসএ। হ্যাঁ, মার্কেট থেকে মাটি কিনে এনে ওগুলি ফলাতো।
দারুণ ব্যাপার। ওখানে তো আলু সাতশো না আটশো টাকা কেজি, সেখানে ফলানো মানে বিরাট ব্যাপার।
হ্যাঁ, তো এখন কানাডায় যাবে বলে এই গ্রো ব্যাগগুলিও নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, গ্রো ব্যাগে বাগান হবে ওখানে?
এই যে, হ্যাঁ,
হ্যাঁ,
আরে সাবাস, দারুণ।
ওই গ্রো ব্যাগ নিয়ে যাবে এবারে, আপনাকে অর্ডার দিতে হবে।
কারণ ওখানে না খুব এক্সপেন্সিভ।
হুম
ওখানে এই সাপ্লাইগুলো আমার তো আইডিয়া ছিল না যখন আমি ওখানে থাকতাম, এখানে ইন্ডিয়াতে ফিরে দেখি অনেক অ্যাফোর্ডেবল।
হুম,
তো সেই জন্য এখান থেকে কিছু নিয়ে যাব যেগুলো সুবিধা হয়।
একদম একদম একদম।
আর
দিদি যখন এই সবজি চাষ দাদা শুরু করলো সবে প্রথম, কোনো সময় ভেবেছিলেন যে বাঁধাকপি, ওলকপি, ফুলকপি আমরা বাড়ির ছাদ থেকে পেড়ে নিয়ে খাবো?
সত্যি ভাবিনি, একদম ভাবিনি যে
হ্যাঁ
হুম,
এগুলো পাবো।
দিদি ভেবেছিলেন?
এ তো এ তো পাচ্ছি আমার উপরি পাওনা বোধহয়।
মানে ভাবতেই পারছি না, এত
আমার একটা বলার
ঈশ্বর
সুন্দর।
আছে,
বোনাস দিয়েছে, ঈশ্বর বোনাস দিয়েছে।
ঠিক তাই।
একটা বলার আছে।
হ্যাঁ, হুম
আগের বছর আমি চেন্নাইতে ছিলাম, তো এই আগের বছর আমরা টমেটো চাষ করেছি, ঠিক আছে, কিছু না হলেও পঞ্চাশ ষাট কিলো মিনিমাম টমেটো হয়েছে।
হুম,
তো আমি
আশি কেজি,
আশি কেজির উপরে।
এখান থেকে
আশি।
হ্যাঁ,
এখান থেকে টমেটো নিয়ে গিয়ে চেন্নাইতে আমার অফিস কলিগদেরও খাওয়াতাম।
বাহ,
এখানে আমি ব্যাংক ট্যাঙ্কে দিয়েছি সব।
ব্যাস ব্যাস, আর কি
হুম।
Even
হ্যাঁ,
আছে জীবনে।
dragon fruit first time, মানে আমি লাইফে ফার্স্ট টাইম এই বাগানেরই খেয়েছি।
ড্রাগন,
হ্যাঁ
মানে
ভীষণ মিষ্টি।
ওরও ড্রাগন
হ্যাঁ,
হ্যাঁ,
অনেক হয়েছিল।
দাদার বাগানেও আছে, কাকার বাগানে তো আছেই
ওর বাড়িতেও ড্রাগন অনেক হয়েছে।
হ্যাঁ,
উপরে। তো ফার্স্ট টাইম এখান থেকে আমি খেয়েছি।
এটা আমরা কত নম্বর ফ্লোরে আছি? চারতলার উপরে হবে,
না, তিনতলার ছাদ।
তিনতলা।
মানে চারতলার উপরে,
হ্যাঁ,
হ্যাঁ,
চারতলার উপরে আছে। ভীষণ ভীষণ ভালো পাওনা। আমরা আরো দুজন মানুষের সঙ্গে পরিচয় হব এখানে, আমাদের সকলের চেনা মানুষ, আর সেই মানুষটার খাবার আজকে ছাদে ছাদে ব্যবহার হচ্ছে।
হুম,
নারায়ণদা, প্রথম যখন এই বাগানে ওঠেন কি ফিলিংস ছিল আপনার?
হ্যাঁ, আমি তো দেখে অবাক হয়ে গেছি যে কলকাতার বুকে আমাদের এইরকম ভাবে সবজি চাষ, এটা তো সকলে করি টুকটাক ছোট ছোট জায়গাতে, কিন্তু এই হ্যাঁ লার্জ স্কেলে মানে আর এইরকম ভাবে আমি দেখার পরে নিজেই মানে ভাষা হারিয়ে ফেলেছি যে কিভাবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, লার্জ স্কেলে। হ্যাঁ, আগে সমরকে ফোন করো। হ্যাঁ
হ্যাঁ, সঙ্গে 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 আমি কথা বলতে বলতে গেছি, সমরকে আমি পাঠাচ্ছি ছোট একটা ভিডিও করে পঞ্চাশ সেকেন্ডের, সমর আসবেই, ও দেখার সঙ্গে সঙ্গে চলে আসবে।
এখানেই বলে গেছে ফুলকপি একশোর উপরে আছে।
হ্যাঁ, সেটাই তো, একশোর উপরে ফুলকপি বাজারে যেতে হবে না, আশেপাশের লোকরাও খাবে।
মানে আমাদের লাঞ্চ শেষ হয়নি, আপনার কাছে খবর চলে গেছে যে আপনি আসছেন।
হ্যাঁ
<chuckles>
সর্বনাশ, ডেট দিয়ে দিয়েছি তাই তো।
হ্যাঁ,
হ্যাঁ,
আর কত সুন্দর কলমি শাক, পালং শাক। আর এই নয়, আমরা আপনারা এই দুটো ভিডিওতে যা দেখলেন এখনো নয়, এখনো কি আছে এই ছাদের দেখাতে একটু বাকি আছে, কারণ এই গলি দিয়ে না ওই ছাদে আমরা যাব, ঠিক আছে, একটু সমস্যা হবে।
ওইটা আছে।
এই বিট গাছগুলো, এগুলো বিট গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দেখালাম আগে।
হ্যাঁ,
হুম,
বিজনদা, বিজনদা বহু ছাদে পা রেখেছেন, এই ছাদটা ছ বছর পরে Green Friends কি সেরা মনে হচ্ছে?
গ্রিন ফ্রেন্ডসের মধ্যে মানে কলকাতার বুকে এইটাই আমার কাছে সেরা, এটা সেরা।
এইটা সেরা? ওরে সর্বনাশ, মানে এবছর পুরস্কার স্টেজে উঠে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, একদম নিশ্চয়ই পাওনাযোগ্য। উনি যা করেছেন মানে এটা নিশ্চয়ই ওনার পাওনা এটা পুরস্কার।
হ্যাঁ, সুন্দর। আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করলাম, আর পরের পর্ব দেখার জন্য অপেক্ষা করুন। চলুন, নতুন কিছু তো এখনো আছে আপনাদের সকলের জন্য এবং আমার জন্য।